তাহলে ডিস্টার্বটা ডিস্টার্বের কাছে রেখে আসিস।
জি স্যার।
এটা বিয়ার পরে বুঝবা। বিয়া আগে ভেতরে ঢুকিয়ে দেখি।
স্যার, এই মামলার তদন্ত কি আপনি যদি এই মামলা সম্পর্কে আমাদেরকে
ওখানে যাওয়াটা বেশি জরুরি এখন।
জানিয়ে যাবেন।
বন্ধুরা মিলে নেশা করতেছিল, নেশার ঘরে খুন। এই বন্ধু বান্ধবদের ভিতরেই কিন্তু পূর্ব শত্রুতা ছিল, ওদের খুঁজে বাইর করতে।
ভালো চক্করে পড়ে গেলাম।
নীলা আহমেদ একটা এনজিওতে জব করে। সাদমান চার দিন আগে বাসা থেকে বের হয়।
দরজা খোলা।
Thank you.
আরে লিমা না, কেমন আছো তুমি?
ভালো। আপনাকে তো ঠিক চিনলাম না।
আমি তোমার মামা, ডিবিতে আছি।
কি রে, মাল তো খুঁজে পাই নাই। মাল কই? মাল কি তোর বাপের টাকায় কিনতো? মাদার চোদ।
দেখ, বাপ মা তুলে কথা হবে না, এটা তো লাস্ট ওয়ার্নিং।
হাসান চৌধুরীর বাসা, আমি রায়ান চৌধুরী। হাসান।
আশা করি খুব শীঘ্রই সবকিছু ক্লিয়ার হয়ে যাবে।
সাদমানকে খুন করছেন কেন? এইসব শিল্প সাহিত্য শ্রোতানোর টাইম নেই। Happy anniversary. আমার জীবনে আসার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
বাবা, সিগারেট নিয়ে যাইব না।
পুরা বাপ চোখে ভালো করে দেখে না, তার মধ্যে ডায়াবেটিসটাও শুনলাম বাড়তির দিকে। তো রিস্ক ভাই আপনার আমার থেকে একটু বেশি হলো না?
এই কি হলো? আমারে ছাড়, দেখ তোর আমি এই জায়গায় মাইরা লাবো।
কোন ওই করছে।
আমি করিনি।
আপনি দেখতে চান ওই মাদার চোদ, সাদমানকে আমি খুন করছি।
ইসলামের মতো লোক।